সেই সিলেটের পুণ্যভূমি থেকে বুকের ভিতরে অনেক জ্বর, বুক পেতেছি গুলি করের যে স্লোগান উঠেছিল, সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশ ব্যাপী এই স্লোগান ছড়িয়ে পড়েছিল। সেই প্রেক্ষিতে তারা বলেছিল তাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাইতে পারবে না। আল্লাহর হুকুমে সমগ্র বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ মেহনতি মানুষ সবাই মাঠে নেমে এসেছিল। আমার মনে হয় আল্লাহর আরশ থেকে সেই লক্ষ লক্ষ আবাবিল এসে এই ফ্যাসিবাদকে বাংলার জমিন থেকে বিদায় করেছে। শুধু বিদায় নয়, পৃথিবীর বুকে কলঙ্কজনক ইতিহাস লেখা হয়েছে। আমার মনে হয় গিনেস বুকও সেটা থাকবে। একটা সরকার সাড়ে তিনশো এমপি, মন্ত্রী, গটি বাটি লোটা বদনা খেতা বালিশ সহ যত আত্মীয় স্বজন সহ একটা দেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে যারা ক্ষমতার বাইরে আছেন, আগামী দিনে যারা ক্ষমতায় যাবেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই চব্বিশের পরিণতি আপনাদের সবাইকে স্মরণ রাখতে হবে। এই বাংলার মানুষ অন্যায় করে না, অন্যায় সহে না, কাউকে অন্যায় করতে দেয় না। এই বাংলার মানুষ এক ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে, নব্য ফ্যাসিবাদকে নির্বাচিত করবে না, সেটা খেয়াল রাখতে হবে। এক স্বৈরাচারকে বিতাড়িত করে আরেক স্বৈরাচারকে ক্ষমতায় আনার জন্য আমার চোদ্দশো সন্তান রক্ত দেয় নাই। তারা একটি যেই বাংলাদেশ দেখতে চেয়েছিল, সেই বাংলাদেশ গঠনের কোনো লক্ষ্য আমরা দেখছি না। একটা পিয়ারের দাবি ছিল সমগ্র দেশব্যাপী। আমরা ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ বলেছিলাম, সমগ্র বাংলাদেশ যদি নাও দেওয়া হয়, প্রতিটি বিভাগে একটি জেলায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে এই দাবির উপর পরীক্ষা নিরীক্ষা যাচাই করা হোক। আমরা বলেছিলাম, এই যে আমার চোদ্দশো সন্তানকে হত্যা করা হলো, এই যে আমার বাইশ হাজারের উপরে আমার সন্তান পঙ্গুত্ব বরণ করলো, তার বিচার কোথায়? জুলাই সনদ বাস্তবায়ন সেই চব্বিশের হত্যাকাণ্ডের বিচার আগে হবে, আগে গণভোট দিয়ে তার সিদ্ধান্ত নিতে হবে, তারপরে জাতীয় সংসদ নির্বাচন। আগে চাই সংস্কার, তারপরে চাই নির্বাচন। এখন বর্তমান প্রেক্ষিতে আমরা বলছি, আমরা এদেশের মানুষ, সহজ সরল সাধারণ মানুষ। আপনি যদি একই দিনে জাতীয় সংসদ নির্বাচন আবার একই দিনে গণভোট দেন, এখানে একটা হিবিজিবি হয়ে যাবে। এদেশের গ্রামের মানুষদেরকে গণভোটটা কি, কেন দেওয়া হয়েছে এই সম্বন্ধে তাদেরকে আগে প্রশিক্ষণ করাইতে হবে, তাদেরকে জানাইতে হবে। নির্বাচন ঘোষণা হয়ে গেছে, দাঁড়িপাল্লা ধানের শীষ নিয়ে মানুষ চিৎকার করতে থাকবে, কিন্তু গণভোট ব্যাপারে কোনো কথা বলার মতো কারো সময় থাকবে না। তাই আমরা আগে গণভোট চাই, তারপরে নির্বাচন চাই।